যাক, পুলিশের হাত থেকে মনে হয় বাঁচলাম, আল্লাহ বাঁচাইছে।
স্যার, আপনি এই মাত্রাতে গুলি করেছিলেন?
হ্যাঁ, তে গুলি করছে তো তোর কি?
আমার কি মানে? আপনি কি জানেন যে জায়গায় যায় গুলি লাগেছে ওই জায়গায় একটা গোসলখানা, ওর মধ্যে একটা মহিলা মানুষ গোসল করতেছিল।
আমি যে সুইংকের যে গুলিটা মারলাম ওই মহিলা কি ডেনা কি লাগাছে?
যে স্যার, যে একদম সোজা যায় ওই মহিলার ঠিক এই জায়গায় লাগেছে, আর এই জায়গায় লাগার পর ওর কাপড় ছিঁড়ি উঠি চলে গেছে।
ওই মহিলার যে গোসলখানায় যে গুলিটা লাগলো তুই কি করে দেখলু?
আপনার মতো চরিত্রহীন লোকের কাছে আমার এই কথাটা ভুলাই ঠিক হবে।
খবর দিল তুই, চরিত্রহীন হইলাম আমি।
আপনি কি ভালো লোক? আপনি যদি ভালো লোকই হইতেন তাহলে এই পচা কথাটা কইতেন না। আরে বাবা, এত কথা বলার সময় নাই। ওই যে বর আর বধূ যে পলাইলো, ওরে কি ধরা লাগবি না? না ধরতে পারলে থানায় যায় কি জবাব দিবেন? স্যার জিজ্ঞাসা করলে। হ্যাঁ, চলেন তো।
তোমাকে তো আগেই বলছিলাম যে পালাই বিয়ে করবো না, তোমার তো একদম তর সইতেছিল না। তোমার মনে হচ্ছে বিয়ে করার জন্য একদম ঝোল পড়ে যাচ্ছিল একদম। আমার বাপ যে চিজ, বাসায় যত টাকা পয়সা ছিল আমি সব একবার নিয়ে চলে আসছি। আমি আমার বাবা টাকার গন্ধে এখানেও চলে আসতে পারে।
কি বলো তুমি?
ওরে শালির সওয়াল, আমি তো চলেই আইছি।
আব্বা তুমি
তোর মুখে আমি বাপ ডাক শুনবে চাই না। এরপরে যদি তুই আমাকে বাপ ডাকিস তাহলে তো জুতো দিয়ে তোর মুখ আমি সেলাই করে দেবো। তাই শোনে কার কইলাম কটা দিন সবুর কর, ভালো একটা মেয়ে দেখে তোর বিয়ে দিয়ে দেবো। শালির শালের সবুর শোনে না। কইলাম দাঁত খিটপিটে থাক, তাও থাকলো না। বিয়ে করার জন্যে ছোট কিমরি তোর গুয়ার ভিতর কিরকির কিরকির করা লিছিলি, তাই না? এই এই মেয়ে, এই তোর বাড়ি কোনে? এই তোর বাপের নাম কি? তোমার মা মোবাইল নম্বরটা দাও তো একটু, এই তোমার মার সাথে একটু পার্সোনাল কথা কয় দেখি।
Zero one seven.
এই কি করতেছো তুমি? তুমি যখন আমার সাথে পালাই বিয়ে করছো, তোমার মার নাম্বার আমার বাবাকে দিলে আমার বাবা তোমার মার সাথে পালাই যাবে।
কি বলো তুমি সব?
আব্বা তুমি যখন সব জানিয়ে গেছো তাহলে এখানে আসলা কিসের জন্য? কাজে অফিসে যেতে পারতা।
কাজী অফিসে যাব, এই এখানে আসতি আমার তিন তিনটা চেকপোস্ট পাড়ি দিয়ে আসা লাগছে। আরে বাবা, এই তিন তিনটে চেকপোস্ট পাড়ি দিয়ে আসতি কত ঘটনার যে ঘটছে রে বাবা। শোন বাবা শোন,
কি হয়েছে আব্বা, কি হয়েছে?
কোষ না রে বাবা, ওই প্রথম চেক পোস্ট যখন পাড়ি দেওয়ালিছিলাম, এক কনস্টেবল এসে লাঠি দিয়ে আমার পাশা পড়ে একটা মারিয়ে দিচ্ছে। ওরে বাবার বাবা, আমার লুঙ্গি ছিঁড়ে লুঙ্গির ভিতরে বলদ গরু আসতেছে আসতেছে এরকম হয়ে গেছে রে বাবা।
তার আব্বা তারপরে?
তারপর বাবা কোন রকম কইরা আমার এই লুঙ্গি আমি খোপা বানা তারপরে দ্বিতীয় চেক পোস্টের দিক চলে আসি। তারপরে যখন আমি দ্বিতীয় চেক পোস্টে আসলাম তখন ওই পুলিশ আমার এই সাইডে মারল এক বাড়ি, তখন আমার ওই খোপা গেল ছিঁড়ে। তখন আমি দৌড়ে এসে মারলাম একটা বেড়ি। এই এই তুই বেড়ি ছিল না?
হ হ হ হ আব্বা চিনি।
আবার আব্বা বাড়ার মেয়ে কোনে কারে। তারপর কি হলো জানিস কি বাবা, ওই তৃতীয় চেক পোস্টে যখন আমি গেছি, তৃতীয় চেক পোস্টে যাওয়ার পরে এক কনস্টেবল এসে ওই বেনির সাথে যে ঝুলি বলি।
কি আব্বা কি হয়েছে আব্বা? তারপর আব্বা তারপর কি হইলো?
তারপর কি হলো দেখো,
তা আব্বা আপনার লুঙ্গি কোনে?
শালির সওয়াল এত কি শুনলু রে, লুঙ্গি তো তোর ওই বাপরা নাহিয়ে দিছে। দেখ বাবা রে, কাজী অফিস যাতি আরো একটা চেকপোস্ট পার হওয়া লাগবে রে বাবা। শোন, আমার এই এর নিচে গেলে আর কিছু নাই, যা যদি আর একটা খুলে দেয় তাহলে কিন্তু আমার কিছুই থাকবে না রে। বাবা এসে বাবা, তুই আমাকে বেজুতি করবার করিস না। শোন, এই বাড়ার মেয়েকে আমি এমনি বেটার বউ মেনে নেবো। বাবা তুই আমাকে বেজুতি করিস না বাবা।
না আব্বা তা হবে না। তারপরে তুমি এখন বাসায় যাবা কিভাবে?
স্যার স্যার স্যার, আরে হারি বাবারে স্যার, এখন তো দেখি তিনজন। এক কাজ করি স্যার, শোনেন, আমি এই দিক দিয়ে যায় বেড়ি দিই, আমার কাছ তো আর পিস্তল নেই, আমি বাঁশি বাজাতে বাজাতে দিক দিয়ে যাবো। হ্যাঁ, আর আপনি সোজা সোজা যায় আক্রমণ করেন, ঠিক আছে?
ঠিক আছে, যান যান যান।
তাহলে আমি গেলাম স্যার। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি এমনি যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এটা থেকে আব্বার প্যান্ট, আব্বা মনে বেজতে হয়ে গেছে। আব্বা কই যে গেল? আব্বার প্যান্ট তো আমার কাছে, আব্বার তো আর নিচে কিছু নাই, আমার খুব টেনশন হচ্ছে।
তাই তো।
বাপ প্যান্টটা দে, বেজুতে আছি রে বাপ।
এ কিডা রে? এ কিডা?
আরে কেটা মানে আমি তোর বাপ। আরে প্যান্টটা দে, আরে দেখতেছিস রে শালা বেজুতে। ওরে বাপরে,
আব্বা পেন আমি দিতে পারি, আমার একটা শর্ত আছে।
কি সত্য রে বাপ, ক তাড়াতাড়ি ক।
আব্বা যদি আপনি কোন আমাদের বিয়েটা মানিয়ে নিছেন তাহলে আমি দেব।
আমি কইলামই তো তোর বিয়ে আমি মানিয়ে নিছি, প্যান্টটা দে রে বাপ, আমাকে বেজতি করিস না।
আব্বা তা হবে না, এই প্যান দেবো ঠিক আছে, তোমার যা সয় সম্পত্তি আছে এখন আমার নামে লিখে দিতে হবে।
একটা প্যানের জন্য ফেলে সব সয় সম্পত্তি লিখে দেওয়া লাগবে।
আব্বা তুমি যদি এখন তোমার সয় সম্পত্তি সব লিখে দাও তাহলে তোমাকে আমি প্যান দেবো, তার আগে না।
শালির ছেলে কি চালাক দেখ, আমাকে বেজতি দেখে এ ফেলা দিয়ে মোর সয় সম্পত্তি লিখে নিয়েছে। আচ্ছা বাবা, তাতে আমাকে বেজতি থেকে বাঁচা, আমি সব সয় সম্পত্তি সব তোকে লিখে দেবো। এই বেজতি করে তুই আমার সয় সম্পত্তি লিখে নিল বাবা। আচ্ছা লে, তা আমি ইজ্জত বাঁচুক লে বাবা, লিখে দিস লে, দে বাবা দে,
আব্বা তুমি আগে দলিল দাও, তারপর প্যান দেবো আমি।
আগে ইজ্জত বাঁচাবো।
দাও দলিল দাও, দলিল দাও,
লে লে, তাতে ইজ্জতটা বাঁচাই বাবা।
এই যে তোমার প্যান দাও।
আল্লাহ ইজ্জত আগে বাঁচাই, ইজ্জতটা বাঁচাই, সয় সম্পত্তি যায়। কে বাবা, ইজ্জতটা তো আগে বাঁচাই। বিয়ে করে আনলু, বউ মেনে নিলাম, আর একটু ইজ্জতের জন্য আমার সহায় সম্পত্তি লিখে নিল।
হ্যাঁ আমার কবে তেন ওই বরবধূ খুঁজতেছি কিন্তু পাওয়া গেল না। আসলে পলায় বিয়ে করতে শুনে প্রেমটা কঠিন আছে, বুঝতে পারলে?
দেখা যাক খোঁজা।
স্যার হ্যাঁ মনে হয় পাইছি।
বাবা সকল শোনো, মা শোনো, আমি তো তালাকের বিয়ে তো পাওয়া যায় না, এই মাসে বছরে দু একটা পাওয়া যাইতে পারে। তে তোমাদের যাক তালাকের বিয়েটা আমি ই করে দিলাম, যাক কয়দিন পরে তোমরা আবার আসি, তাহলে তোমাদের ওইটি সব ই করে দিয়ে দেবো নে, এখানে সব লেখে রাখি দিছি। হ্যাঁ ঠিক আছে তো, কয়দিন পরে আসি তুমি আমার থেকে কাগজটা নিয়ে যাও, ঠিক আছে? আশীর্বাদ করে যাও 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 বাবা সকল, যাও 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 যাও।
হ্যাঁ তাই তো, এই তো এই তো সেই তো, চলেন।
এই তো, এই চল চল চল।
এই দাঁড়াও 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 স্যার, এই সেই ছেলে মেয়ে না যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না স্যার,
পালায় বিয়ে করতেছে,
স্যার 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 আমি তো অন্ধ স্যার, আমি তো কোনো কিছুই দেখি না স্যার।
আমি তো সেটা চোখে দেখে না।
চোখে দেখো না?
না স্যার।
আর তুমি
স্যার আমি তো ন্যাংরা স্যার।
এখন তো তোকে দেখবেই না।
তুমি ন্যাংরা।
জি স্যার।
স্যার আপনি কিছু বলেন না, আমি পরীক্ষা করি, দেখেন কি করি।
আর দেখেন
আপনি এদিকে আসুন।
আপা, ঠিক আপনার মতোই আমার এক বোন ছিল, কিন্তু কি কব অকালে মরে গেল।
জি স্যার।
হ্যাঁ, তো আপনাকে দেখে আমার সেই বোনের কথা মনে হলো।
আরে
হ্যাঁ, আপনি আসলে চোখে দেখেন না, খুব খারাপ লাগতেছে। আমার বোনের ছবিটা দেখবেন?
দেখান দেখান,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেছেন?
এটা এটা তো কে? আমি না তো।
ও, এটা আপনার না? না, আর এটা?
না, এটা তো আমি।
ও, এটা আপনি?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে স্যার, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এ তো কানা না।
ও আর তো তুমি কোন পা ন্যাংরা?
স্যার এই পা স্যার।
ও এই পা? আহা রে, ছাওয়ালটা ন্যাংরা রে। এই পাটা ভালো আছে? হ্যাঁ, এই পাটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
ও আচ্ছা ঠিক আছে, এই এই পাটা একটু তোলো তো, তোলো তোলো।
চলো।
হ্যাঁ এই তো ছাওয়াল ন্যাংরা। এই এই স্টপ, এই।